দেশ প্রেমের শপথ নিন, দুর্নীতিকে বিদায় দিন। এ স্লোগানকে সামনে রেখে কিশোরগঞ্জে শিক্ষার্থীদের মাঝে দুর্নীতি বিরোধী প্রতিযোগিতা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল এক একটায় কিশোরগঞ্জ সরকারি বালক উচ্চ বিদ্যালয় অডিটোরিয়াম হলরুমে এই বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। জেলা দুর্নীতি দমন কমিশনের সহকারী পরিচালক মাহাতির মোহাম্মদ সানির সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মমতা মহুয়া, শিক্ষা ও আইসিটি অতিরিক্ত পুলিশ সুপার নূরে আলম সিদ্দিকী, জেলা দুর্নীতি দমন কমিশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাব উদ্দিন, কিশোরগঞ্জ সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মো আকবর আলী, জেলা সিভিল সার্জন মো সাইফুল ইসলাম, জেলা সড়ক ও জনপথ বিভাগের প্রধান প্রকৌশলী রীতিশ বড যা সহ অন্যান্য অতিথিবৃন্দ, শিক্ষার্থী এবং অভিভাবক আর অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ। বিতর্কের বিষয় ছিল ক গ্রুপে দুর্নীতি দমনে রাষ্ট্রীয় আইনই যথেষ্ট ও খ গ্রুপে মূল্যবোধ ও দেশপ্রেমের অভাবেই দুর্নীতির বিস্তার ঘটে। বিতর্ক প্রতিযোগিতায় মোট চারটি দল অংশগ্রহণ করে।